আজকে এইটার আমি রিভিউ জানাবো, খুব শর্টকাটে বলার চেষ্টা করব। এটার কোনো মডেল মডেল দেখি, আচ্ছা নির্দিষ্ট করে কোনো মডেল নাই, তবে বারো ভোল্ট আর এই নামটা লিখলে আমার মনে হয় চলে আসবে। জাপান টেকনোলজি, যদিও জাপান কিনা তার কোনো গ্যারান্টি নাই। দুই আড়াই বছর ধরে ব্যবহার করছি। এটা কিনেছিলাম দারাজ থেকে, সে সময় দাম ছিল তেইশশো পঞ্চাশ টাকা, এখন পঁচিশশো বা ছাব্বিশশো টাকা দাম। এর সাথে যেগুলো পেয়েছিলাম, এর সাথে পেয়েছিলাম একটা চার্জার, চার্জার আর দুই পিস ব্যাটারি, তিনটা করে সেল আছে, প্লাস বিএমএস আছে ভেতরে। যদি এরকমভাবে এরকমভাবে যদি চাপ দিয়ে ধরে রাখি, চাপ দিয়ে ধরে রাখি তাহলে এক ঘন্টা হয়তো চলতে পারে, হুম, লোড ছাড়া, মানে ফ্রি, এরকমভাবে ধরে রাখলে আমার মনে হয় এক এক ঘন্টা বা এক ঘন্টার কিছু কম সময় চলতে পারে। ব্যাটারিগুলো বেশ ভালো। এর সাথে পেয়েছিলাম দুই পিস ব্যাটারি প্লাস একটা চার্জার, এবং সাথে ছিল এগুলা স্ক্রু খোলার জন্য। ও, এটাতে গিয়ার সিস্টেম আছে, প্লাস লেফট রাইট, ডানে বামে ঘোরানোর জন্য। এখান থেকে আরপিএম, সরি টর্ক, হ্যাঁ এখান থেকে টর্ক শক্তিশালী করা যায়, আবার স্লো করা যায়। এটা আমি দুই বছর থেকে ব্যবহার করি শুধু নাট খোলার কাজে, নাট খোলা প্লাস এরকম বিট লাগিয়ে কাঠ বলেন, প্লাস্টিক বলেন, এটা দিয়ে হিটসিং বলেন, বিভিন্ন ধরনের হিটসিং, এসব কাজগুলোই করি। এই যা দেখছেন এগুলাই, এগুলা খুব ভালো মানের না, এইগুলা হয়তো কাঠ বা প্লাস্টিক ফুটোর কাজে আসতে পারে। তো ভুলেও মেটাল মেটাল জাতীয় কিছু ফুটো করা যাবে না। এগুলা অনেকটা কাঁচা লোহা, মানে একেবারেই সর্বনিম্ন আর কি। এই জিনিসটা হচ্ছে সর্বনিম্ন কোয়ালিটি। তবে মেশিনটা ভালো, ব্যবহার করছি অনেকদিন যাবত। সকেটগুলোও ভালো, মরিচা লাগবে না এরকম সকেট। সকেটটা সম্ভবত লোহা, ম্যাগনেট ধরতেছে, এটা লোহা। নিকেলটা উঠে গেলে অবশ্যই মরিচা পড়বে।
আর এটা একটা আছে, এটা খুব মজার জিনিস। এটা চিপা চাপাই ব্যান্ড করে নাট বোল্ট লাগানো যায়। তো আপনারা আড়াই হাজার টাকার মধ্যে নিঃসন্দেহে এটা নিতে পারেন। একটু দেখে নেবেন, একটু দেখে শুনে চালিয়ে নেবেন, কারণ সেলারের অনেক দিন থেকে কেনা থাকলে ব্যাটারিগুলো ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। তো নতুন মাল আসছে এরকমটা নেওয়ার চেষ্টা করবেন। সাথে এই বক্সটা আছে, বক্সটার সাইজ বক্সটার সাইজ হচ্ছে এক ফিটে কম, এগারো ইঞ্চি মতো, আট ইঞ্চি, নয় ইঞ্চি।